শিক্ষার্থীদের শাটডাউন কর্মসূচিতে অচল চট্টগ্রামের পলিটেকনিক ইনস্টিটিউট সহ সব কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান। হয়নি ক্লাস পরীক্ষা। শ্রেণীকক্ষ ও মূল ফটকে তালা দেয় আন্দোলনরত শিক্ষার্থীরা। ৬ দফা দাবি না মানলে আরও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন তারা।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের।
শাটডাউন কর্মসূচির আওতায় সকালে চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউটের শ্রেণীকক্ষ ও মূল ফটকে তালা দেয় আন্দোলনরত শিক্ষার্থীরা। ফলে হয়নি ক্লাস ও পরীক্ষা। কারিগরি শিক্ষার্থীদের উচ্চশিক্ষা নিশ্চিত করা এবং জুনিয়র ইনস্ট্রাক্টর পদে ৩০% ক্রাফট ইনস্ট্রাক্টর কোটা বাতিল সহ ৬ দফা দাবিতে অনড় তারা।
আমাদের 6 দফা দাবি না আদায় পর্যন্ত আমরা কোনোদিন আর ক্যাম্পাসে ফিরবো না।
আগেও অনেক আশ্বাস দেওয়া হয়েছে, কিন্তু সেই আশ্বাসের ভিত্তিতে আমরা চুপ থাকলেও পরে এই বিষয়গুলো কার্যকর করা হয়নি।
দাবিগুলো বাস্তবায়ন না করার জন্য কিছু কুচক্রী মহল কাজ করতেছে, যা সরকার মহলকে কাজ করার জন্য বাধা প্রদান করতেছে।
শান্তিপূর্ণ আন্দোলন এবং প্রশাসনের সাথে একাধিক বৈঠকের পরও ফলপ্রসূ সমাধান না হওয়ায় এমন কর্মসূচি পালন করছেন বলে দাবি পলিটেকনিক শিক্ষার্থীদের।
কারিগরি সেক্টরকে কতটা অবমাননা, কতটা অবহেলা করা হচ্ছে, এটা বাংলাদেশের জনগণই বলতে পারছে।
নিজেদের ফিউচার গড়ানোর জন্য আমাদের কিছু না কিছু একটা করতে হবে, যার কারণে আমাদের এই স্টেপটা নেওয়া।
সরকার বুঝতে চায় না, এখানে শুধু আমরা ধ্বংস হচ্ছি না, এখানে পুরো দেশ ধ্বংস হচ্ছে।
দাবি পূরণে সুনির্দিষ্ট রূপরেখা প্রণয়ন না করা পর্যন্ত শাটডাউন অব্যাহত রাখার পাশাপাশি প্রয়োজনে আরও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন আন্দোলনরত শিক্ষার্থীরা।
ক্যাম্পাসে লাগলে হাল চাষ হবে, যা ইচ্ছা তা হোক, স্টুডেন্ট কেউ ক্যাম্পাসে আসবে না, তাহলে আমাদের আন্দোলনও করা লাগতেছে না, ক্যাম্পাস বন্ধ।
যতদিন পর্যন্ত না তারা আমাদেরকে সুনিশ্চিত একটা আমাদেরকে হচ্ছে রায় দিচ্ছে, ততদিন পর্যন্ত আমাদের শিক্ষা কার্যক্রম বন্ধ থাকবে।
এর মধ্যে যদি তা মেনে না হয় আমরা লং মার্চ কারিগরি ভোট দিব ইনশাল্লাহ, এবং কেন্দ্র থেকে যেটাতে নির্দেশ দিবে আমরা সেটা পালন করব।
Zobaid Ibne Shahadat, Jamuna news, Chattogram.